রাজনৈতিক পাশার চালে বাজিমাত, ভগবাননগর পঞ্চায়েত দখল করল বিজেপি। ক্ষমতা হারিয়ে হাত কামড়াচ্ছে বামেরা। স্পষ্ট ইন্ডি জোটের সমন্বয়ের দুর্বলতা।
পঞ্চায়েত দখলে দুই চির রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী চলে এলো এক মঞ্চে। ঘটনা কৈলাসহরের গৌরনগর ব্লকের ভগবাননগর গ্রাম পঞ্চায়েতে। বুধবার ভগবাননগর গ্রাম পঞ্চায়েতে ছিল শপথ গ্রহণ অনুষ্ঠান। বিশাল পুলিশ এবং ডিএসআর বাহিনীর কড়া নিরাপত্তার মধ্য দিয়েই অনুষ্ঠিত হয় এই শপথ গ্রহণ অনুষ্ঠান। কংগ্রেস, সিপিএম ও বিজেপি দলের সকল সদস্য সদস্যরাই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ভগবাননগর গ্রাম পঞ্চায়েতে মোট ওয়ার্ড সাতটি, আসন সংখ্যা এগারো। সদ্য সমাপ্ত হওয়া পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস তিনটি, সিপিআইএম পাঁচটি এবং বিজেপি দখল করে। স্বাভাবিকভাবেই বাম কংগ্রেস জোট এই পঞ্চায়েত দখল করার কথা, কিন্তু রাজনীতিতে শেষ পর্যন্ত কি হয় তা কি কেউ বলতে পারে? আর এই বিষয়টি প্রত্যক্ষ করল ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা। ভোটাভুটি শেষে দেখা গেল বিজেপি ও কংগ্রেস যৌথভাবে দখল করল গৌরনগর ব্লকের ভগবাননগর গ্রাম পঞ্চায়েত। প্রধান নির্বাচিত হলেন কংগ্রেস দলের নির্বাচিত সদস্যা নেহার বেগম এবং উপপ্রধান নির্বাচিত হন বিজেপির নির্বাচিত সদস্য প্রসেনজিৎ মালাকার। এ নিয়ে হতাশা ব্যক্ত করেন বাম পঞ্চায়েত সদস্য বিজয় দাস।
আমরা ভগবাননগর গ্রাম পঞ্চায়েত থেকে সিপিআইএম থেকে নির্বাচিত হয়েছি। আমরা এগারো জন সদস্যের মধ্যে আমরা পাঁচজন আমরা জয়ী হয়েছি সিপিএম পার্টি থেকে। তো আমরা ইন্ডিয়া জোটে। তো আজকে পঞ্চায়েত শপথ গ্রহণে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে আমরা সব প্রধান উপপ্রধান পার্টিতে সিলেক্ট করে দেওয়া হয়েছে। তো আমরা প্রধান হিসাবে আমরা ফরিদা বেগমকে নির্বাচিত করার লাগে প্রস্তাব দিয়েছি, কিন্তু বাকি সমর্থন ওরা পাইনি। আর উপপ্রধান হিসাবেও আমরা জয়গোপালের নামটা প্রস্তাব দিয়েছি।
জয়ী হয়েছিলেন। আর কংগ্রেস থেকে কতজন হয়েছিল?
কংগ্রেস থেকে তিনজন তিনজন।
বিজেপি দল থেকে?
এখন দেখা যাচ্ছে কংগ্রেস আর বিজেপি পঞ্চায়েত গঠন করছে। প্রধান এখন কংগ্রেসের নেহার বেগম আর বিজেপির উপপ্রধান প্রসেনজিৎ মালাকার। এই বক্তব্য তার মধ্যে হাইকমান্ড কি সিদ্ধান্ত নেয় এটার উপর আমরা।
এ জোটের ব্যাপারে বলতে গিয়ে ঊনকোটি জেলার আইনজীবী তথা বিজেপি নেতৃত্ব সন্দীপ দেবরায় বলেন, নির্বাচিত পঞ্চায়েত সদস্যরা এলাকাবাসীর সমর্থন নিয়ে উন্নয়নের সাথে সামিল হওয়ার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে। শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে কংগ্রেস ও বিজেপি দলের প্রধান, উপপ্রধান সহ নির্বাচিত অন্যান্য সদস্য সদস্যরা ও কর্মী সমর্থকরা মিলে ভগবাননগর এলাকায় বিজয় মিছিল সংগঠিত করে। উল্লেখ্য, পঞ্চায়েত নির্বাচনের পূর্বে ভগবাননগর গ্রাম পঞ্চায়েতে জোট হয়নি কংগ্রেস ও সিপিএম দলের মধ্যে, যেখানে নির্বাচনী ফলাফলে দেখা যাচ্ছে কংগ্রেস প্রার্থীরা যে তিনটি আসনে বিজয়ী হয়েছে সেখানে দুটি আসনেই বাম প্রার্থীদের হারিয়েছে কংগ্রেস প্রার্থীরা। এ অবস্থায় কিভাবে বামেদের সমর্থন করবে এই গুঞ্জনও শোনা যাচ্ছে। তাছাড়া প্রধানের মতো একটি লোভনীয় পথ যে চোখের সামনে হাতছানি দিচ্ছিল। তবে কংগ্রেস প্রার্থীদের নাকি হুইপ জারি করা হয়েছিল, এই দাবি করলেন সিপিএম কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক।
তারা তো আমাদেরকে বলেছিলেন এবং আমরা দেখলাম যে তারা হুইপও দিয়েছেন। হ্যাঁ, এই ইন্ডিয়া জোটের পক্ষেই তারা হুইপ দিয়েছেন। এখন শৌর্যে এরা এটা করলো, এটা ওরা হুইপ অমান্য করে করলো না পেছনে তাদের ইন্টেলিজেন্স আছে, এটা তো আমরা এখন বলতে পারছি না। যদি হুইপ অমান্য করে করে তাহলে তো আশা রাখি দল থেকে ব্যবস্থা নেবেন। হ্যাঁ, এবং এটাই আমরা প্রত্যাশা রাখছি যে হ্যাঁ, হুইপ কেউ অমান্য করতেই পারে, তো দল থেকে যদি ব্যবস্থা নেওয়া হয় তাহলে বোঝা যাবে যে এটা হুইপ অমান্য করেছে, দল থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে, তাহলে তো আর কোনো সে থাকবে না। যদি দেখা যায় পরবর্তী সময়, এই মুহূর্তে তো বলতে পারছি না, পরবর্তী সময় যদি দেখা যায় যে হুইপ অমান্য করলো, দল থেকে কোনো ব্যবস্থা নেওয়া হলো না, তাহলে তো এখানে একটা কিছু প্রশ্নবোধক চিহ্ন অবশ্যই তৈরি হয়ে যায়। তো এটা এই মুহূর্তে বলার না, এটা আমরা দেখছি, অপেক্ষা করছি। হ্যাঁ, সেই সময় মতো আমরা কথা বলবো।
তবে এই ঘটনায় এটা অত্যন্ত পরিষ্কার, বাম কংগ্রেসের মধ্যে অর্থাৎ ইন্ডি জোটের মধ্যে সাংগঠনিক সমন্বয় এখনো তেমনভাবে গড়ে ওঠেনি। আর হয়তো এর সুযোগ নিয়ে নিল শাসক দল বিজেপি। রাজনৈতিক পাশার চালে যে হেরে যাওয়া খেলাও জেতা যায় তা বুধবার ফের প্রমাণিত হলো ভগবাননগর গ্রাম পঞ্চায়েতে। এ নিয়ে নিশ্চিতভাবেই হাত কামড়াচ্ছে বামেরা। Bureau report, News Vanguard.